সো ফাউন্ডেশন জিনিসটা কি? তোমরা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছো, আমরা তেমন একটা উত্তর দেইনি, কারণ কিছুদিন পরে তো দেখতেই পারবা ফাউন্ডেশন জিনিসটা কি। তোমরা যারা এখনো দেখোনি তারা আমাদের ইউটিউব চ্যানেলে যে পুরো প্লেলিস্টটা দেখে ফেলো। যদি তুমি বাংলা ভার্সন হও তোমার জন্য আলাদা প্লেলিস্ট আছে, যদি ইংলিশ ভার্সন হও তোমার জন্য আলাদা প্লেলিস্ট আছে। ফাউন্ডেশন জিনিসটাকে সবচেয়ে ভালো করে বোঝানোর জন্য আমার পিছনে যে বট গাছটা আছে এইটা মনে হয় খুব ভালো একটা উদাহরণ হইতে পারে। সেটা হচ্ছে, দেখো এই যে বহমান নদীর পাশে কতদিন ধরে এই গাছটা দাঁড়িয়ে আছে আমরা জানি না, তবে এখানে হয়তো আরো গাছ ছিল, স্রোতের প্রবাহে সেই গাছগুলো এখন আর নেই, কিন্তু ও কিন্তু ঠিকই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তার কারণটা কি জানো? এর মূল কারণটা হচ্ছে ওর এই শিকড়, ওর এই ভিত্তিটা। এই গাছটা মাটির সাথে কোনো একটা নির্দিষ্ট পয়েন্টের মাধ্যমে কানেক্টেড না, ওর কানেকশন পয়েন্ট অনেকগুলো। তুমি যদি একদিক থেকে কেটেও দাও, ছেটেও ফেলো, ওর কিচ্ছু আসে যায় না, ও অন্য জায়গার সাথে মাটিতে দৃঢ়ভাবে আবদ্ধ। সো ফাউন্ডেশন জিনিসটা এটাই ছিল। তোমার ইন্টারমিডিয়েটে chemistry পড়ার সময় এমন কতগুলো জিনিস আছে যেটা না সব জায়গাতে কাজে লাগবে। স্পেসিফিক ওই জিনিসটা হয়তোবা পরীক্ষায় আসবে না, কিন্তু ওই টপিকের গভীর অনুধাবনটা তোমার খুবই জরুরি। যেমন ধরো বিক্রিয়ার সমতাকরণ, তোমাকে কি এখন ইন্টারমিডিয়েটে কেউ শিখাবে এটা? নাইন টেনে কি কেউ শিখিয়েছিল? আমি জানি এর উত্তর না, কেউ শিখায়নি। বইতে যা ছিল ওটা আসলে ফাঁকা বুলি, ওটাতে আসলে বাস্তবে কাজ করে না। সো তোমাদেরকে আমরা শেখানোর চেষ্টা করেছি বিক্রিয়ার সমতাকরণটা কিভাবে স্মার্টলি হ্যান্ডেল করা যায়। যে কোনো বিক্রিয়া তুমি দেখা মাত্রই ইনস্ট্যান্ট সলভ করে ফেলতে পারতেছো। At least you have a grammar যে কোনটার পরে কি দেখলে সবচেয়ে তাড়াতাড়ি করা যায়। জারণ সংখ্যা, অক্সিডেশন নাম্বার, এটা নিয়ে কি তোমাকে ইন্টারমিডিয়েট এখন আর ওইরকম প্রশ্ন করবে? হয়তোবা না। কিন্তু কোন একটা যৌগ দেখা মাত্র, কোন একটা কম্পাউন্ড দেখা মাত্রই তার ভিতরকার কোন এলিমেন্টের কি ধরনের অক্সিডেশন নাম্বার যে আছে এটা না তোমার মনের কল্পনায় চলে আসতে হবে। এখন আর তোমার ওই ছোটবেলার মতো এক্স ধরে করার সময় নেই। সেইটাই আমরা খুব গভীরে অনুধাবনের চেষ্টা করেছি যে এই জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার জিনিসটা ধুম করে বের করে ফেলতে পারলে কত অ্যাডভান্টেজ পাওয়া যায়, কত জায়গায় একটা যৌগ সম্পর্কে ধারণা পাওয়া যায় যে সেটা কি অ্যাসিডিক হবে নাকি বেসিক হবে, জারক হবে নাকি বিজারক হবে, সেটা তুমি ইনস্ট্যান্ট বুঝতে পারতেছো। That's what you call foundation or basic. তারপরে তোমাকে আরো শেখানো হয়েছে একটা যৌগের গাঠনিক সংকেত কিভাবে আঁকতে হয়, কত রকমের ভ্যারিয়েশন থাকতে পারে সেখানে। এবং গাঠনিক সংকেতটা যখন তোমার মনের মধ্যে চলে আসে যৌগটা নিয়ে আলোচনার সময়, তখন তুমি যে কারোর চেয়ে অনেক বেশি কনসেপচুয়ালি গভীরে থাকো। সে হয়তো বা সাব সারফেসে চিন্তা করছে বা সারফেসে চিন্তা করছে, ততক্ষণে তুমি আসলে অনেক গভীর জলের ডুব দিয়ে সেখানকার ভাবনা চিন্তা করছো। সো HSC twenty সেভেনের সব বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা যারা আমাদের সাথে ফাউন্ডেশন অংশটাতে ছিলে কিংবা আমাদের ক্লাস করনি, তোমাদের সবাইকে নিয়ে আমরা একটা পরীক্ষা আয়োজন করেছি। সেই পরীক্ষা থেকে যারা দেশ সেরা পঞ্চাশ জন থাকবা তাদের জন্য থাকবে আমাদের phase one enrolment completely free. So সবাই চলে আসো, সাতই জুলাই রাত সাড়ে এগারোটায় পরীক্ষাটা দিব। আমাদের পেজে তোমরা আপডেট পাবা এবং এটার জন্য আগে তোমাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের লিঙ্ক আমাদের ক্যাপশনে থাকছে। সেই সাথে আরেকটা জিনিস জেনে নাও, আগামীকালকে থেকে অর্থাৎ পহেলা জুলাই H S C twenty সেভেনের মেইন বই আমরা পড়া শুরু করছি। সো তোমরা যারা এখনও আমাদের কোর্সে এনরোল করোনি তারা চাইলে কোর্সে এনরোল করতে পারো। এনরোলমেন্টের কমপ্লিট প্রসেস জানার জন্য আমাদের পেজে নক করো অথবা আমাদের ভর্তির জন্য সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। শুভকামনা সবার জন্য, ভুলে যেও না পরীক্ষা কিন্তু সাতই জুলাই রাত সাড়ে এগারোটায়। আল্লাহ হাফেজ।